এটা মস্তে কাল বেশি হয়ে গেছে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকে একদম বিকালবেলা থেকে। এই যে মাঠে চলে এসেছি, দেখো মাঠের ভিউটা একদম সবুজ, দেখতে পাচ্ছ? চারিদিক শুধু সবুজ আর সবুজ। তো আমি আর লোটাসের পাপা আমরা দুজন মাঠে আসলাম। এই যে দেখো আমার কাছে বস্তা আছে আর এই যে দড়ি আছে। তো যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের ঘাসের জমিতে। এই যে দেখো ঘাসের জমিটা, এখানে এসেছি ঘাস নিতে। তো আমি ঘাস তেমন কাটতে পারি না, এই যে যে লাগানো ঘাসগুলো এগুলো কাটতে পারি, কিন্তু এই যে এমনি যে হয়ে আছে যে আইল দিয়ে এগুলো কাটতে পারি না। সেই জন্য আজকে লোটাসের পাপাকে নিয়ে আসলাম। ও হচ্ছে গিয়ে এই আলের যে ঘাসটা, ওই ঘাসটাও কাটবে বসে পড়ে, তারপরে বস্তা ভরে নিয়ে যাব। আর এই ঘাসগুলো কাটবো। এই ঘাসগুলো দেখো বড় বড় হয়ে গেছে, এগুলো কাটা হয়নি। মাঝে যে অনেক দিন গ্যাপ ছিল, গরুতে ঘাস খেয়ে গেছিলো, সে কারণে আর ঘাস কাটা হয়নি। এজন্য শিকড় টিকড় বেরিয়ে নষ্ট হয়ে গেছে, ঘাসের জমিটাই নষ্ট হয়ে গেছে পুরো। ওই সময় এই যে চারপাশে যে বাড়ি দেখতে পাচ্ছ, ওই যে দেখো বাড়ি, এই সব বাড়ির গরু টরু সব ছেড়ে রাখতো বাচ্চাগুলো, ওইগুলো এসে মানে একদম ঘাস টাস খেয়ে উপড়ে টুপড়ে মানে নানান খারাপ অবস্থা করে ফেলতো। তো যাই হোক, আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করা হয়নি, কারণ সকাল থেকে আমার মানে ভালো লাগছিল না, আজকে মন মেজাজটাও ভালো ছিল না, আর ভিডিও করার মতো মুডেও ছিলাম না, সেই জন্য আর তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করিনি। তো এখন আসলাম একটু মাঠের দিকে, ফোনটাও নিয়ে এসেছিলাম, তো ভাবলাম যে তাহলে ব্লগটা এখন থেকেই শুরু করে দিই, যেহেতু এই কাজটা আমি করে যাচ্ছি বিগত এক মাস ধরে। তো একদিন না করলে না আর ভালো লাগে না, যেটুকুই হোক অল্প একটু হোক তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো সেটাই আমার আনন্দ দেয়, ঠিক আছে, আমি আনন্দ পাই, সেই জন্যই আর কি শেয়ার করছি। আর পাশে শব্দ হয়তো শুনতে পাচ্ছ, ওটা হচ্ছে মোটরের, বড় মোটরের শব্দ। এই যে যে চারপাশে দেখতে পাচ্ছ জমি, এই জমিগুলোর তে জল দেয় ওই একটা মোটর থেকে, এই জমিগুলো সব জমিগুলোতে জল দেওয়া হয়। তো ওই মোটরটা অনেকটা বড়। তো চলো তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে যে ওই মোটরটা ঠিক কত বড়। আর এই যে দেখো সূর্য এখনও অস্ত যায়নি, অনেকটা দেরি আছে। এখন কটা বাজে? এখন বাজে 5টা 12। তো রোদেরও খুব তাপ। তো চলো তোমাদেরকে দেখাই ওই মোটরটা। তো দেখো এই হচ্ছে আমাদের ঘাসের জমি। এই যে ঘাসগুলো দেখো জলের অভাবে না কীরকম একটা হয়ে যাচ্ছে।
মরে মরে যাচ্ছে। এই যে যে ঘাসের ইয়েগুলো বেরিয়েছে, তো এগুলোতে এখন জল না পেলে ঘাসগুলো নষ্ট হয়ে যাবে। আর এই যে এই পাশে দেখো ঘাস লাগিয়েছিলাম পুরোটা জমি, আমি আর লোটাসের পাপা মানে দুজনাই, কিন্তু ঘাসগুলো না মরে গেছে। তারপরে আবার সেদিন এসে এই যে ছোট ছোট এই যে দেখো এগুলো লাগানো হয়েছে। আর আগে যে ঘাসগুলো লাগানো হয়েছিল এগুলো বড় হয়ে গেছিলো, খুব ভালো হয়েছিল আর কি। তো পুরোটাতেই আবার লাগানো হয়েছে, দেখা যাক কি হয়। এই হচ্ছে আমাদের পুরো ঘাসের জমিটা আর কি, বেশি একটা না, অল্প একটু বেশি জমি না। আর এই পাশে আছে একটা ধানের জমি, আর ওই যে লোটাসের পাপা ওখানে ঘাস কাটছে। আর এই যে দেখো আইল, তো এখান দিয়ে প্রচুর পরিমাণে ঘাস আছে। আর এই জমিটার এই পাশেও প্রচুর ঘাস, তো এই ঘাসগুলো কাটছে বস্তা ভরে নিয়ে যাওয়ার জন্য। আর যে মোটরটা তোমাদেরকে দেখাতে চাচ্ছিলাম সেটা দেখাই, দাঁড়াও। এই জমিটাও আমাদের, কিন্তু এখানে আগে ওই যে যে গাছগুলো দেখতে পাচ্ছ ওই গাছ ছিল পুরো জমিতে, তো ওই গাছগুলো কাটা হয়ে গেছে, সেজন্য জঙ্গলপাতি হয়ে একদম ভরে গেছে। আর ওই যে দেখো মোটরটা, ওই যে গরম ধরে আসছে
গরম আছে যে পেটে পাবে ওর লাগাইছে তো
নিরিপতির।
খালি খালি খরচ একটা উঠবে না। আসলে ফেলছি এই যে তোমাকে আত্মীয় আসলে কিটা ধরলি, ওরা আত্মীয় তো পাতানো ছিল সন্ধ্যার সাথে, বুঝছো?
হুম,
এখন কোনটা আত্মীয় কবানি?
হঠাৎ করে মেঘ হয়ে পড়েছে। আর করে নামলে আলি উঠলে আর করবা না, বন্ধ করে দিয়ে চলে।
তো দেখো বন্ধুরা, এই যে আমরা বাগান টাগান দিয়ে আর কি আসলাম বাড়িতে, ঘাস নিয়ে বাড়ি চলে আসলাম। আর এতগুলো ঘাস এনেছি জানো, এত পরিমাণ ভারী ছিল, তবুও তোমাদের দাদাভাইকে দিব না বলে আমি
গম আর দিলে না,
না
নিজে নিয়ে আসলাম, কারণ ওর তো পায়ে সমস্যা, হাঁটতে অসুবিধা হবে, সেই
গম তো দেখা যাচ্ছে,
গম কি দেখা যায় না?
জন্য আমি নিজেই কষ্ট হলেও নিজেই নিয়ে আসলাম।
গম তলে চলে যাবে,
আর এখানে এই যে আমি ওখানে ঘাস কাটছি, আর তোমাদের দাদাভাই এখানে এই যে চিটের সঙ্গে গম মেশাচ্ছে।
না তোলে না।
তো এগুলো হচ্ছে ভাঙানো হবে গরুর খাওয়ার জন্য। আসলে গরু শুধু খড়, এই যা একটু ঘাস আনছি, ঘাস খৈল আর কুড়ো এটাই খাচ্ছে, তাছাড়া অন্য কোনো পুষ্টিকর বা দানাদার খাদ্য
নিয়ে থাক, গম দেওয়া হয়নি তা। সব পড়ে গেল।
এই কটা থাক, জিরে কমে নি
কিছু পাচ্ছে না। সে কারণে বললো যে গম যেহেতু ঘরে আমাদের আছে, আর ধানের এই যে চিটা এটাও আছে, তো এগুলো ভাঙিয়ে নিয়ে আসি, তাহলে গরুটা একটু দানাদার খাবার পাবে।
না, এই কটা বান্ধে তো
তো সেই কারণে আর কি এখানে মিশাতে লেগেছে।
কটা দিয়ে দাও তো।
আমি রোদে দিয়ে রেখেছিলাম, ওই যে গতকাল দেখলে
মুরগিরা ঘাস খাচ্ছে, এখন দিতে হবে না, খাবে না।
হ্যাঁ, খাবে না।
রোদে দিয়ে রেখেছিলাম, আর এখন হচ্ছে গিয়ে ও সেটা আবার চটে মেলে তার উপর দিয়ে গম ছড়িয়ে ওটা বস্তা ভরে নিয়ে যাবে। দোকানেও নিয়ে যাওয়া গেলেও হচ্ছে গিয়ে মেশানো যেত, তবে দোকানে নাকি জায়গা নেই, সেজন্য বললো যে তাহলে বাড়িতে থেকে এই আর কি মিশিয়ে নিয়ে যাই। তো অনেকটা লং টাইম পর তোমাদের সঙ্গে আসলাম, ঘাস টাস কেটে সন্ধ্যা টন্ধা ধরিয়ে, মানে মেয়েটাই ধরিয়েছে, আমি আজকে ধরাইনি। তো সমস্ত কাজবাজ করে এখন আসছি একটু ফ্রেশ হতে, কারণ রান্না করতে গেলে একটু ফ্রেশনেস দরকারই হয়। এত পরিমাণ গরম পড়লো কি বলবো, ভাবছি যে একবারে রান্না বান্না করে তারপরে স্নানটা করব। আর এখন মেয়েটা বারবার করে চা খেতে চাচ্ছিল, তো লোটাসের পাপাও গেছিলো দোকানে, সেখান থেকে আবার বিস্কুটও এনেছে। হ্যাঁ, তাই জন্য বিস্কুট দিয়ে চা দিয়ে এখন খাবো, একটু হালকা পাতলা নাস্তা করব, নাস্তা করে তারপরে চলে যাব আমি রান্না করতে, ঠিক আছে। আর গরমের সময়টাতে না কাজ করতে আমার বেশি কষ্ট হয়, শীতের সময় কিন্তু একটুও কষ্ট মনে হয় না কাজটাকে। আর এখন একটা কাজ করলেই হাঁপিয়ে উঠি, প্রচণ্ড গরম লাগে, স্নান করতে হয়, মানে প্রচুর জ্বালা আর কি এখন গরমের সময় যেহেতু, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই শুয়ে শুয়েও বলছে আমি চা খাবো কি খাবো না, মানে ওটাই ডিসাইড করে পাচ্ছে না যে ও চা খাবে কি খাবে না। আর এখানে বসে বসে আলোচনা চলছিল, মানে আমার বাপের বাড়ি যাওয়া নিয়ে, আমরা কবে কিভাবে যাচ্ছি, কেন যাচ্ছি, এইসব নিয়ে আর কি কথা বলছিলাম দুজনা মিলে। যেহেতু সারাদিন ও স্কুলে ছিল, আবার বিকালবেলাটা তো একটু মাঠের দিকে গেলাম, সেইভাবে একসঙ্গে বসাও হয়নি, কোনো কথাও হয়নি দুজনার মধ্যে। তো এখন বসে আমরা একটু আমাদের মনের কথা বলা বলি করছি, কারণ একটু পরে আবার রান্না করতে যেতে হবে, তখন তো আবার ঘর থেকে বেরিয়ে গেলাম, তাই না? তো যাই হোক, সব কিছু মিলিয়ে বেশ হাসি আনন্দ নিয়েই আসি মেয়েটাকে নিয়ে। তো চলো চাটা খেয়ে নিই, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। একবারে রান্না বান্না শেষ করে ভাবছি দেখা করব, তো কি হবে জানি না, তো শেষ অবধি দেখতে থাকো সবাই, পাশেই থেকো, কোথাও যেও না।
তো ফ্রেন্ডস, এখন বাজে রাত 11:30। তো আমি এখন ইচ্ছা ছিল না আর ভিডিও করার, সেই যে মাঠ থেকে আসলাম, তারপরে অনেকগুলোই কাজ করলাম, সব কাজ টাজ করে রান্না বান্না করে স্নান করেও নিয়েছি। দেখো চুল টুল এখনো ভেজা, ফ্যানের সামনে বসে আছি। আর আমার বর আর মেয়ে ওরা দুজনেই শুয়ে পড়েছে, ঘুমিয়েও পড়েছে। তো ভিডিওতে রাত্রেবেলা এখন আসার কোনো মানে হয় না, তারপরেও ভাবলাম যে কিছু কথা মানে একজনের থেকে শুনলাম, শুনে ভাবলাম যে তাহলে ভিডিওটা করেই ফেলি আর তোমাদেরকে জানিয়ে দিই। মানে এরকমও হয়, মানুষ এতটা সহজ সরল থাকে, সেটা আসলে আমি না দেখলে বুঝতে পারতাম না। এ পর্যন্ত আমি অনেকের ভিডিও দেখেছি, অনেকের ভিডিও দেখেছি, কি বলবো, আমি যার ভিডিও দেখি মানে যাদের আর কি দেখি, আমি একজন সাধারণ ভিউয়ার্স বলতে পারো, অনেকের ভিডিও দেখি, আমার যেটা ভালো লাগে, যারটা ভালো লাগে তারটাই দেখি। তো আমি তো ভিডিও করতাম না, তখন সবার ভিডিও দেখতাম। তারপর যখন চ্যানেলটা ক্রিয়েট করলাম, এখন আস্তে আস্তে বুঝতে পারছি সব কিছু। তো দেখো, যারা বড় হয়ে যায়, বড় বড় চ্যানেল যাদের হয়, তারা কিন্তু কোনো সাহায্য সহযোগিতা করার মন মানসিকতাটাই তাদের থাকে না। তারা কখনো চায় না যে ছোট ছোট যারা আছে তারা আমার লেভেলে আসুক। এরকমটা খুব কম লোক আছে যে তারা চায় যে ওরাও আমাদের মতো এরকম স্বাবলম্বী হোক বা উঠে দাঁড়াক। তবে আজকে একটা দিদিভাইয়ের কথা শুনলাম, সে এমনভাবে কথাটা বলল যে যে বুঝে না, কিছু বোঝে না, সেও তার কথা শুনে বুঝতে পারবে যে এটা কিভাবে করতে হবে। ঠিক আছে, আমি অনেকের দেখেছি তারা বুঝিয়েছে, কিন্তু সেটা বোঝা যায় না অতটা ক্লিয়ারভাবে, ঠিক বোঝা যায় না। কিন্তু এনারটা না আমি সম্পূর্ণটা বুঝতে পারলাম যে উনি কি বলতে চাইছে এবং কেন বলছে। তো আসলে ওটা শুনে না আমি অবাক হয়ে গেলাম, এখনো আছে এরকম মানুষ, এতটা সহজ সরল, এতটা মানে বোঝাতে পারে। হয়তো সে শিক্ষিত না, হয়তো পড়াশোনা জানে কিনা আমি জানি না, সে ব্যাপার আমি বলতে পারছি না, সে শিক্ষিত সেটা বলবো না। সে একটা মানে গ্রামের বউ, গ্রামে একটা বাড়ির বউ হয়ে এরকমটা করবে আমি জানতাম না। তো যাই হোক, আমি শুনে খুব অবাক হলাম। তো সেজন্যই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। হয়তো ফ্যানের আওয়াজ আসছে, প্রচণ্ড গরম পড়ছে, তো আমার খুশিটা আমি শেয়ার করলাম, আমার ভালো লাগাটা শেয়ার করলাম। সে যার কথাই হোক, আমার নিজের মানুষের কথা হোক বা পরের মানুষের কথা হোক, সেটা ব্যাপার না। তো প্রচণ্ড ঘুমও পাচ্ছে। আর তার কথা শুনে আমার এটাই মনে হলো যে ধৈর্যটা হচ্ছে আগে রাখতে হবে, তারপরে কর্ম। ধৈর্য ধরে কর্ম করলে অবশ্যই সাকসেস পাওয়া যাবে। আর আমার মতো যারা ছোট ছোট ইউটিউবার আছে, যারা কেবল শুরু করেছো, তোমাদের লাকটা কিন্তু খুব খারাপ, কারণ তোমাদের গাছে ওঠার জন্য কোনো সিঁড়ি নেই, নিজেদেরকেই বানাতে হবে সেই সিঁড়িগুলো।
এটা কিন্তু খুব কষ্টের, মানে কোনো পরিচিত লোক নেই, কোনো পরিচিত মুখ নেই, কিছু নেই, মানে কিচ্ছু জানো না এ সম্পর্কে। তো তাদেরকে চলতে গেলে সেই সিঁড়িটা নিজেদেরকেই বানাতে হবে, সেইভাবে কাজ করতে হবে, ধৈর্য ধরতে হবে আর কাজ করে যেতে হবে। একটা সময় অবশ্যই তুমি সফল হবে, এটা আমি বুঝি। তো যাই হোক, এখন রাত অনেক হয়ে গেছে, এখন আর বকবক করবো না, চারিপাশের লোকজনের হয়তো ডিস্টার্ব হচ্ছে। আর যারা ঘুমাচ্ছে আমার বর আর আমার মেয়ে, ওদেরও, আমি কিন্তু বারান্দায় বসে ভিডিও বানাচ্ছি, দেখো পিছনে মানে ভুরকুষ্টে অন্ধকার, বারান্দাতে এখানে বসে আর কি ভিডিও করছি, একদম বাইরেটা অন্ধকার, কারণ আশেপাশে আমার বাড়ির অন্যান্য সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আমি জেগে আছি। তো শুধু এই কথাটা শেয়ার করার জন্যই ভিডিওতে আসা। আর যাই হোক, তো কালকে থেকে আবার নর্মালি ভিডিও আসবে, সারাদিন কি করি না করি, যেহেতু ডেইলি লাইফস্টাইল এটা আমার, তো আমি চেষ্টা করব আমি যা করি আমার জীবন নিয়ে তোমাদের কাছে তুলে ধরার, অন্য কোনো কিচ্ছু কিন্তু না, কোনো বাড়িয়ে দেখানো না, কোনো কিচ্ছু না। যাই হোক, আমি যা যা করি আমার জীবনযাত্রাটা সেটাই তোমাদেরকে আমি দেখাই, তোমাদের সামনে আনি। তো যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যেও, ঠিক আছে? তো চলো আজকে সবাইকে গুড নাইট, টাটা। আর এই দেখো হাতে তেল, কারণ মাথাতে তেল দিয়ে স্নান করেছি, তো সে কারণে হাতে তেল লেগে গেছে। চলো সবাইকে গুড নাইট। তো আগামীকাল আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, যদি ভালো থাকি সুস্থ থাকি তারপরে, ঠিক আছে? তো চলো গুড নাইট সবাইকে।